Hello friend, welcome back my channel Sanjita and Arshi vlog. আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু সঞ্জিতা বালা পেজটা কিন্তু সবাই ফলো করো বন্ধুরা। আজকে কেন আমি পুজো দিতে যাচ্ছি, সরস্বতী পুজো ছিল। দেখো সরস্বতী পুজো ঝুড়িতেও ফল টল সব গুছিয়ে নিয়েছি, আর মেয়ের জন্য কিছু জিনিসপত্রও নিয়ে নিয়েছি যেগুলো ঠাকুরের কাছে দেবো, তো সেগুলো নিয়ে যাবো। ভাবলাম ভিডিও করবো না, তারপর ভাবলাম না সরস্বতী পুজো একটু ভিডিও করেই ফেলি, তো তার জন্য ফলটা নিয়ে বেরিয়েছি। আমি না এই মাঝে না ইন্ট্রো দিতেই ভুলে গেছি, পুরো ইন্ট্রো দিতে ভুলে গেছি, কী করবো বলো। যাই হোক বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে পুজো দিতে। তো তাড়াহুড়ো ছিলাম তো সেই জন্য না মানে পুরো টাইমটা সকালে সকাল ছিল, ওই সকাল সকালের মধ্যে না আমার ইন্ট্রো দেওয়ার কথা ভুলেই গেছি। তো চলো ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। মহতায় নীলকোটি সমর্পম দেব সর্বমঙ্গলে সর্বভাষা হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রামায় রামভদ্রায়।
হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে হরে রামায় রামভদ্রায় রামচন্দ্রায়। পুজো দেবে?
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন আরতি হবে আর হাতাকড়ি হবে। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
সে করেই যাচ্ছে।
মহাভাগে
বলো ভালো করে বলো। ওরা এটা ঘরে ঠেকিয়ে দেন ঠাকুর মশাই, ওরা একটু ঘরে ঘরে ঠেকিয়ে দেন সিলেটটাকে। তো এখনো অঞ্জলি পর্ব চলছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাবো, আবার পরে আসবো। হয়তো আমি আসতে পারি নাও আসতে পারি, হ্যাঁ আমার ডিউটি আছে তো, তো আমার আবার ডিউটি আছে। তো চলো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আসছে বছর আবার এসো, যেন আসছে বছর তোমার কাছে থাকতে পারি, দেশে থাকতে পারি। তো চলো, জানি না কোথায় রাখবে তুমি আমাকে, কিন্তু সবাইকে সুস্থ রেখো। আমাদের আমার মেয়েরা যেন একটা শিক্ষা দীক্ষা মানে পড়াশোনায় মাথা বুদ্ধি থাকে যেন ঠাকুর, এইটুখানি ঠাকুরের কাছে কামনা করবো। আর চলো যাওয়া যাক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
올해도 이렇게 가는구나. 봄바람에 일랑이듯 주말.
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বাড়ি চলে এসেছি এখন। আজ এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আমার যা হবে না মনে হয়, যদি বিকেলে যাই তো সেটা তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে শেয়ার করবো। তো চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কমেন্ট করে দিও সবাই একটুখানি বেশি করে, আর অবশ্যই কমেন্ট করবে, কারণ যত কমেন্ট করবে তত বেশি বেশি ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার বাড়বে। তো চলো আজ ভিডিও এখানে, সবাই ভালো সুস্থ থেকো, সবাই কিন্তু কমেন্টে জয় মা লোক জয় মা সরস্বতী কমেন্ট করে দিও। তো চলো টাটা, সবাই ভালো সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আজ দিনটা খুব আনন্দ করো প্রত্যেকে।